আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো চিজ আর কিমা দিয়ে দারুণ মজার একটি আলুর চপ। এইভাবে যদি কিমা চিজি আলুর চপ তৈরি করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। ভেতরটা হবে সফট আর উপরটা হবে ক্রিস্পি। এটা খেতে অসম্ভব মজার। চিজ দেওয়ার কারণে বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এর জন্য এখানে আমি 1 কাপ গরুর মাংসের কিমা নিয়েছি। আমি ব্লেন্ড করে কিমা করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে দোকান থেকেও কিমা করে নিয়ে আসতে পারেন। তারপর চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 3 টুকরো দারচিনি, 4টা লবঙ্গ, 4টা ছোটো এলাচ। এবারে আমি কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে ওই পর্যন্ত ভেজে নিতে হবে। আমি পেঁয়াজ কুচিগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। যখনই এইরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে গরুর মাংসের কিমা। গরুর মাংসের কিমা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজের সাথে মিক্সড করে নেব। আপনারা এ সময় ইচ্ছে করলে ভেজিটেবলও অ্যাড করে নিতে পারেন, যেমন গাজর কুচি, ক্যাপসিকাম কুচি অথবা বাঁধাকপি কুচিও দিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া। এগুলো আমি হাফ চামচ করে দিয়েছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। তারপর সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আমি মশলা মাংসের কিমার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পানি, কারণ গরুর মাংসের কিমাটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, এজন্য আমি 2 টেবিল চামচের মতো পানি দিয়েছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব। আমি প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংসের কিমা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর আমি যে পানি দিয়েছিলাম সেই পানিও কিন্তু শুকিয়ে গেছে। এবারে আমি এলাচ, দারচিনি আর তেজপাতা এগুলোকে তুলে ফেলে দেব।
আমি গরম মশলাগুলো তুলে ফেলে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 1.5 মিনিটের মতো জাল করে নিয়েছি। মাংসের কিমা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি একটা সাইডে রেখে দেব। আর একটা বোলের মধ্যে আমি 3টা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে তারপর ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। এখন আমি সব কিছু একসাথে মিক্সড করে নেব। আমরা আলু ভর্তা যেভাবে করি ঠিক সেইভাবে করে ভর্তা করে নিতে হবে। আলু ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি হাতটা ক্লিন করে নেব। হাত ক্লিন করে তারপর হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে। তারপর ছোট অথবা বড় আপনি যেই সাইজের আলুর চপ তৈরি করবেন ওই পরিমাণে আলুর মিশ্রণ হাতে নিয়ে তারপর একটু চ্যাপটা করে নিতে হবে। তারপর মাঝখানে যতটুকু আটে সেই পরিমাণে কিমা দিয়ে নিতে হবে। আর দিয়ে দেব কিছুটা মোজারেলা চিজ। এখন আমি আলুর চারো সাইড দিয়ে মুড়ে এইভাবে করে আটকে দেব। দেখুন, ঠিক এইভাবে করে আটকে দিতে হবে। চারো সাইড দিয়ে খুব ভালো করে সমান করে দিতে হবে যাতে ফাটল না থাকে। ফাটল থাকলে তেলের মধ্যে দেওয়ার পর কিন্তু আলুগুলো খুলে আসার সম্ভাবনা থাকে। একটা কিমা আলুর চপ রেডি হয়ে গিয়েছে। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলো কিমা আলুর চপ তৈরি করে নেব। আপনারা ইচ্ছে করলে কিমা কিন্তু আলু ভর্তার সাথে মেখে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এইভাবে করে ভিতরে পুর করে দিলে খেতে বেশি টেস্টি হয়। একইভাবে আমি সবগুলো কিমা চিজি আলুর চপ তৈরি করে নিয়েছি। এখন আমি উপরে পুডিং করার জন্য এখানে একটা ডিম নিয়েছি। ডিম ভালো করে ফেটিয়ে নেব। এখানে লবণ দিতে হবে না, শুধু ডিমটা ফেটিয়ে নিলে হবে। আর নিয়েছি ব্রেড ক্রামস। আমি এখানে অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস নিয়েছি। আপনারা ইচ্ছে করলে টোস্ট বিস্কুটের গুঁড়াও নিয়ে নিতে পারেন। এখন আমি একটা চপ নিয়ে ডিমের মধ্যে এইভাবে করে দুপাশে গড়িয়ে নেব। তারপর সরাসরি ব্রেড ক্রামসে দিয়ে দেব। ব্রেড ক্রামসে দিয়ে চারো সাইড দিয়ে খুব ভালো করে গড়িয়ে কুট করে নিতে হবে। আমার একটা কিমা আলুর চপ কিন্তু পুডিং করা হয়ে গিয়েছে, দেখুন। এবারে আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো কিমা আলুর চপ কুট করে নেব।
এরই মাঝে আমি সবগুলো কিমা আলুর চপ কুট করে নিয়েছি। এবারে আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে একটু বেশি পরিমাণে তেল গরম করে নিয়েছি। তবে তেল কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে। আর এমনিতে ভেতরে কিন্তু সব কিছুই সেদ্ধ করা, এজন্য বেশিক্ষণ সময় নিয়ে ভাজার দরকার নেই। যখনই এক পাশ একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে ওই পর্যায়ে আমি চপগুলো উল্টে দেব। আর এই কিমা আলুর চপগুলো কিন্তু পুডিং করার পর একটা বক্সে ভরে আপনারা নর্মাল ফ্রিজে রেখে 3 থেকে 4 দিনের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারেন। আবার ইচ্ছে করলে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। এরই মাঝে আমার সবগুলো কিমা চিজি আলুর চপ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নেব। এইভাবে যদি কিমা চিজি আলুর চপ তৈরি করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। এই চপটা যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।